আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তো প্রিয় বন্ধুরা, আমরা সবসময় একটা মাসালার সম্মুখীন হয়ে থাকি আর আমরা হুজুরদেরকে বা মৌলবীদেরকে জিজ্ঞাসা করি যে হুজুর, আমার কাপড় হাঁটুর উপরে উঠছে, তাহলে কি আমার অজু আছে না চলে গেছে? তা আমি বলবো আপনাদেরকে, না ভাই, চলে যায় নাই। অজু ভাঙ্গার কারণ হচ্ছে আটটি। এই আটটি আপনি মনে রাখবেন, মুখস্থ রাখবেন, তাহলে অজু আছে না চলে গেছে আপনি নিজেও টের পাবেন। এক নম্বর হয়েছে অজু ভাঙ্গার কারণ, এক নম্বর হয়েছে পেশাব পায়খানা করা অথবা পেশাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে যে পায়খানা রাস্তা দিয়ে অর্থাৎ পিছনের রাস্তা দিয়ে হাওয়া বের হওয়া, যেটা মানুষের স্বাভাবিক হয়ে থাকে, এটা হচ্ছে দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হচ্ছে শরীরের থেকে রক্ত অথবা পুঁজ বাইর হইয়া বাইরে যাওয়া, মানে ঘুরে যাওয়া, এটা হচ্ছে তিন নম্বর কারণ। চার নম্বর কারণ হচ্ছে যে মুখ ভইরা ই করা। চার নম্বর কারণ হচ্ছে মুখ ভইরা বমি করা, এটাও অজু ভাঙ্গার কারণ। পাঁচ নম্বর কারণ হচ্ছে যে শুয়ে অথবা টেক লাগাইয়া মানে হেলান দিয়ে ঘুমাইসে যাওয়া, এটা হচ্ছে অজু ভাঙ্গার কারণ। ছয় নম্বর কারণ হচ্ছে পাগল হয়ে যাওয়া, মানুষ পাগল হয় না, পাগল হয়ে যাওয়া। সাত নম্বর কারণ হচ্ছে বেমার অথবা কোনো কারণে বেহুশ হয়ে যাওয়া, বেমার অথবা কোনো কারণে বেহুশ হয়ে গেছে, তাহলে তার অজু চলে যাবে। আর আট নম্বর কারণ হচ্ছে যে রুকু সিজদাওয়ালা নামাজের মধ্যে খিলখিলে হাসা, এটাও অজু ভাঙে যাওয়ার কারণ। বহুত মানুষ আছে না নামাজের মধ্যে দাঁড়িয়ে খিলখিল করে হাসে, কাহ কাহ করে হাসতে থাকে, এইভাবে যদি কেউ হাসে নামাজের মধ্যে তাহলে কি অজু চলে যায়, অজু দ্বিতীয়বার করতে হবে। তাহলে ভাই আমরা জানলাম যে অজু ভঙ্গ হওয়ার কারণ আটটি। আমার যা কিছু হোক যদি এই আটটির ভিতরে পড়ে তাহলে আমার অজু চলে যাবে, আর আটটির বাইরে হয় তাহলে অজু চলে যাবে না। ভাই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন, কারণ অনেক মুসলমান ভাই আছে যে আমরা এই মাসালাটা জানি না কি কি কারণে অজু ভঙ্গ হয়ে যায়। আপনার জন্য অনেক ভাই শিখতে পারবে। আসসালামু আলাইকুম।